বোম বলে বল বোম বল বোম বল বোম বল বোম বল বোম। এই যে দেখো রাজাও চলে এসে পড়েছে।
আয় আয় আয়।
রাজা কখন আসলা তুমি?
মাত্র আসলাম।
তো বোলবম তো সেই যোদ্ধার হবে আজকে লাস্ট উইক।
একদম।
কয়টা ডুব দিবা তুমি?
সাতটা।
এই যে আমার একজন ক্লাসমেট ফ্রেন্ড আছে, কিছু বলো বন্ধু।
কি আর বলবো, জল ঢালো।
কেমন লাগতেছে আজকে?
খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
এই যে গাইস আমার একজন যে ক্লাসমেট ফ্রেন্ড, ওর পুজো দেওয়া হয়ে গেল।
বন্ধুরা, আমার পূজা হয়ে গেছে। হ্যাঁ,
পূজো দেওয়া হয়ে গেল।
ভোর সাড়ে চারটার দিকে আমরা সকল বন্ধুরা মিলে এখন গাড়ি নিয়ে রওনা হয়ে পড়েছি এখন বাসুগাঁও চাম্পা নদীতে যাওয়ার জন্য। আর যেহেতু এইটা হচ্ছে শ্রাবণ মাসের শেষ বোলবম, দেখো অনেক প্রার্থীরা বোলবম প্রার্থীরা দেখো কেউ জল ঢেলে আসছে, কেউ জল ঢালতে যাচ্ছে। তো আমরাও এখন যাচ্ছি, তোমরা দেখতে থাকো।
Hello friend, welcome to the my YouTube channel. তোমরা দেখছো swapner Chaya Vlog আর আমার সাথে বিন্দাস মজায়। আজকে হচ্ছে বোলবমের একদম লাস্ট উইক, মানে চার নম্বর সপ্তাহ শ্রাবণ মাসে। আর এই যে দেখো আমরা সবাই কিন্তু আজকে বোলবম করার জন্য হাজির সকলে মিলে। এই যে সমীর দা আছে, গৌতমা আছে, তারপরে যে লাল কাকা আছে। এই যে দেখো, তো আজকের ব্লগ কিন্তু খুব জোরদার হতে চলেছে। এই যে আমাদের সামনে বক্স আছে, এই যে দেখো ট্রলি সিস্টেম বক্স। তো এখন বক্সে গান বাজাবো আর বোলবম করবো খুব দাম ধামাক্কা। তবে চলো, আর তোমরা এখন ব্লগটা দেখতে থাকো ফার্স্ট টু লাস্ট, খুব মজা হবে আজকের ব্লগে। আমরা এখন নদীর মানে ঘাট পাড়ে যাবো আর ওখানে গিয়ে তোমাদের নদীর পরিস্থিতিটা সম্পূর্ণ দেখাবো, ওখানে কিরকম লোকজন হচ্ছে সবকিছু দেখাবো তোমাদেরকে। তো ব্লগে ফার্স্ট টু লাস্ট থাকতে হবে, ঠিক আছে? আমরা এখন ফাইনালি একদম চাম্পা নদীর ঘাটে চলে এসেছি, কি বলো? তো আজকে বোলবম খুব জোরদার হবে। মামা বোলবম, বলবম, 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 জোরসে বলো, জোরসে বলো, আরো জোরে, আরো জোরে। তো এখন আমরা চলে এসে পড়েছি। তো ব্লগটা দেখতে হবে কিন্তু, আমাদের সাথে আছে ব্লগ যোদ্ধা আর ধামাকা বোলবম হবে আজকে লাস্ট উইক বলে কথা। তো গাইস তোমরা দেখতেই পারছো যে আমরা মানে বক্স টক্স সবকিছু নিয়ে এসে পড়েছি। আর এখন আমরা ফাইনালি নদীর ঘাট পাড়ে একদম চলে এলাম। আর এই যে দেখো সকাল হয়ে গেছে, সকাল হয়ে গেছে। তো চলো এখন এখন আমরা স্নান করব। সকাল আছে, একদম সকাল হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। এই যে দেখো অনেকে লেট বম বলবে, অনেকে যা খুশি তাই বলবে, কিন্তু আমরা জানি আমরা প্রতিদিন একই টাইমে আসি, সেম টাইম। আর এই যে দেখো নদীর ঘাট পাড়ে দেখো সবাই এখন পুজো দেওয়াতে ব্যস্ত, খুব সুন্দর লাগছে কিন্তু।
নদীর ঘাটপাটটা দেখো তোমরা কত সুন্দর, সবাই দেখো শিবলিঙ্গ বানিয়ে সবাই পুজো করছে। আর এই যে আমরা আমাদের টিম সবাই এখানে দাঁড়িয়ে আছে। আর এই যে দেখো, ওয়াও, এখন টাইম বাজে এক্স্যাক্টলি টাইম পাঁচটা বাজে, এখন সকাল পাঁচটা। আমরা সাড়ে চারটার দিকে ঘর থেকে বেরিয়ে পড়েছি, আর এখন পাঁচটার দিকে এসে নদীতে পৌঁছালাম। আর এখন আমরা যাব স্নান করতে। এই যে দেখো গাইস, লাল কাকা এখন ভাষণ দিচ্ছে। লাল কাকার ভাষণটা একটু শোনো। লাল কাকা স্টার্ট। এই যে দেখো রাজাও চলে এসে পড়েছে।
আয় আয় আয়, মাত্র আসলাম।
রাজা কখন আসলা তুমি? তো মাত্রই আসলো, আমাদের আধা ঘন্টা পরে। এই যে রাজেশ আছে। তো বলবাম তো সেই যোদ্ধার হবে আজকে লাস্ট উইক।
জোরদার একদম।
কয়টা ডুব দিবা তুমি?
সাতটা।
এই যে আমার একজন ক্লাসমেট ফ্রেন্ড আছে, কিছু বলো বন্ধু,
কি আর বলবো, জল ঢালো।
কেমন লাগতেছে আজকে লাস্ট উইক?
খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
এই যে গাইস আমার একজন যে ক্লাসমেট ফ্রেন্ড, ওর পুজো দেওয়া হয়ে গেল, চলে যাচ্ছিস নি?
হাই হাই বন্ধুরা, আমার পূজা হয়ে গেছে, হ্যাঁ চলে যাচ্ছি।
পুজো দেওয়া হয়ে গেল। তো এখন আমরা ডুব দেব। আমরা একটু দেরি করে এসেছি, তো সেই জন্য আমরা অনেক এনজয় করব। এনজয় করে তারপর আমরা স্নান করতে যাব। চলো একটু হাঁটতে হাঁটতে একটু আগে নদীর জলের একটু মানে ইটা নেই, কেমন ঠান্ডা জলটা, ওয়াও দারুণ ঠান্ডা আছে। আর ওই যে আমাদের টিম ওখানে বক্সে গান বাজাচ্ছে। তো ফাইনালি আমি এখন এই যে দেখো এখন নদীর নদীর একদম মিডিলে আছি একদম। আর এই যে দেখো এই যে সমীর দা। তো আমরা এখন এই জায়গাটাতেই স্নান করব। এই জায়গাটির প্লেসটা খুব সুন্দর আছে। এই যে দেখো তোমাদেরকে সম্পূর্ণ নদীর ভিউটা দেখিয়ে দিচ্ছি। একদম নদীর মিডিলে আছি। আর আজকে জলটা একদম খুব পরিষ্কার আছে, কাদা নেই কোনো জলের মধ্যে। এর আগের সপ্তাহতে এসেছিলাম, জলের মধ্যে প্রচুর কাদা ছিল, তো আজকে জলটা একদম পুরো ফ্রেশ আছে। এখন সবাই এখন নদীতে আসছে, ঠিক আছে? এই যে সবাই এখন নদীতে আসছে, আমি তো একদম নদীর মিডিলে আছি। এই যে আমার বন্ধু রাজীব আছে, তারপরে এই যে মিঠুন, ও নদীতে এসে স্নান করছে। Bolbom Bolbom Bolbom. তো এখন নদীতে আমরা এখন স্নান করছি, প্রচুর এনজয় হচ্ছে, কিন্তু প্রচুর এনজয় হচ্ছে। তো লাল কাকা কিছু বলো, লাস্ট লাস্ট বলবম আজকে। তো আমরা প্রত্যেকটা বলবমে কিন্তু তোমাদেরকে ব্লগ দিয়েছি, যেমন এনজয় করেছি তেমনই। তো এই বলবমটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? মিঠুন বলো লাস্ট উইক কেমন লাগতেছে?
আজকে লাস্ট সোমবার, আজকে অনেক ভালো লাগতেছে। তো
এই সোমবারটা চলে গেলেই বলবম গেল আবার এক বছরের নামে।
আজকের দিন বলবো
বোম Bolbom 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 Bolbom. তো গাইস এই দেখো একদম নদীর একদম মিডিলে এখন আমি, তো নদীর একদম মিডিলে ক্যামেরা নিয়ে। আর এই যে মিঠুন তো কমপ্লিট সাঁতার কাটছে, আর এই যে মামাও চলে আসলো নদীতে। মামা নদীর জল কিন্তু আজকে পুরো ঠান্ডা আছে, কিন্তু আর কোনো কাদা নেই।
ঠান্ডা খুব আর পরিষ্কার জল,
এর আগের সপ্তাহে প্রচুর কাদা ছিল, এই সপ্তাহে কোনো কাদা নেই।
ঠান্ডা ছিল।
তো এখন আমরা নদীতে স্নান করবো, ঠিক আছে? এখনো নদীতে আমি ডুব দিইনি, কারণ মোবাইল নিয়ে নদীতে ডুব দেওয়া যাবে না, একদম মিডিলে আছি। তো ক্যামেরাটা ক্যামেরাটা এখন রেখে আসতে হবে বাইরে।
তারপর নদীতে স্নান করতে হবে। বল bomb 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 বল bomb. এই যে দেখো মিঠুন এখন ডুব দিচ্ছে এখন নদীতে, আর মিঠুনকে এখন আমি ভিডিও করছি। তো মিঠুন আর একটা ডুব হয়ে যাক, আর একটা আর একটা বোম হলে এবার একটা ডুব দিয়ে দাও। ওয়াও, মিঠুন একদম দারুণ ডুব দিয়ে দিয়েছে একদম পুরো। মিঠুন হচ্ছে আজকে সাঁতার শিখবে।
আর ফ্রেন্ড এখন মিঠুন ক্যামেরা ধরছে, এখন আমি স্নান করব, এখন তোমরা দেখো। আর আজকে নদীর জলটা এত ঠান্ডা আর এত পরিষ্কার ছিল যে স্নান করতে খুব দারুণ লাগছিল।
তো গাইস মোবাইলটা এখন রেখে আসি, তারপর ভালো মতো স্নান করি। বল বম বল বম। ফ্রেন্ড ফাইনালি এখন আমাদের স্নান করে পূজা দেওয়া হয়ে গেল। কি বলো মিঠুন? আমাদের পূজা দেওয়া হয়ে গেল এই যে সবার।
হ্যাঁ, স্নান টান করা হয়ে গেল।
তো আমরা এই যে এখন এখানে এই যে শিবলিঙ্গ একটা বানিয়েছিলাম, তো সেখানে পুজো দিলাম। আর এই যে সমীর এখন এই যে বক্সে গান বাজাবে। তো আমাদের এখন সব চুলগুলো ভিজা, কারণ নদীতে মাত্র স্নান টান করে আসলাম। আর এই যে লাল কাকা, লাল কাকা বলো কেমন লাগতেছে? জয় ভোলে, জয় ভোলে, বল বোম। আর এই যে দেখো মোটু মামা বক্স নিয়ে যাচ্ছে। তো চলো সবাই মিলে লাস্ট উইক বোলবোম শেষ, লাস্ট উইক শেষ মানে মজা নিচ্ছি এখনো আর কি। তো এই সোমবার চলে গেলেই তো মানে বোলবোম চলে গেল এক বছরের নামে। কি বল মিঠুন? এক বছরের নামে চলে গেল, আবার এক বছর পরে বোলবোম আসবে।
এক বছর না, আবার এক বছর পরে দেখা হবো।
এই শ্রাবণ মাসটা পাওয়ার জন্য সত্যি মানে এক বছর ধরে খুব অপেক্ষা করে থাকি যে কবে মানে শ্রাবণ মাসটা আসবে, আর প্রত্যেকটা সোমবারই মানে বাবার মাথায় জল ঢালবো।
বলবো চারটা সপ্তাহ দেখতে দেখতে গেল গা
তো এই মানে শ্রাবণ মাসে, এই বছর শ্রাবণ মাসে চারটা সোমবার পড়েছিল, আর আমরা প্রত্যেকটা সোমবারেই তোমাদেরকে ব্লগ দিয়েছি, আর প্রত্যেকটা সোমবারেই আমরা যেমন এনজয় করেছি ঠিক তেমনই তোমাদেরকে ব্লগ দিয়েছি, ঠিক আছে।
মধ্যে আসছি।
আর এই যে দেখো এখন সব ভক্তরা কিন্তু এখন মানে স্নান করে মানে পুজো দিয়ে এখন শিব মন্দিরে যাবে আর কি। আমার কাকা আসছে এই যে নদীতে, একটু খুব ভালো লাগলো কাকাকে মানে চারটা সপ্তাহের মধ্যে এই যে লাস্ট সপ্তাহে মানে দেখা হলো। আজকে লাস্ট সপ্তাহতে কিন্তু অনেক মানুষের সাথে দেখা হচ্ছে, যেহেতু লাস্ট সোমবার নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ।
শ্রাবণ মাস একদম শেষ, তো আজকে অনেকের সাথে দেখা হলো এই লাস্ট বোলবমে। তো চলো এনজয় করতে করতে এখন যাওয়া যাক। বল বোম বল বোম। আর এখানে এই শিব মন্দিরে এখন আমরা জল ঢালবো। এটা হচ্ছে চাম্পা ঘাট করে স্নান করে তারপর উপরে ওঠে এই শিব মন্দিরটা পরে। তবে চলো জলটা আগে ঢেলে আসি, তারপর তোমাদের সাথে কথা বলছি। বোম বলে বোম বলে বোম বলে। এই দেখো সকলের সাথে দেখা হয়ে গেল এখানে পুজো দিতে দিতে। আর এই জায়গায় কিন্তু আমার কিন্তু খুব বিগ ফ্যান, ঠিক আছে? আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু সবসময় দেখে কিন্তু। আজকে একেও ব্লগে দেখতে পারবা। আর এই যে এটা সবাই আমার বিগ ফ্যান, পুজো দিচ্ছে সব সময় এনি টাইম ব্লগে দেখতে থাকে।
সব সময় দেখি,
তো আজকে মানে সবাইকে উঠিয়ে দিচ্ছি ব্লগে, যারা যারা মানে আমার ব্লগগুলি দেখে আর যাদের সাথে চেনা জানা আছে সকলকে উঠাচ্ছি। তো মিঠুন এখন ফাইনালি এখন এই যে কার এখন কার এখন ওঠা যাক, বল বোম। তো চলো এখন ফাইনালি দেখা হবে তোমাদের সাথে শিব মন্দিরে গিয়ে, শিব মন্দিরে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। বোম বলে।
তবে ফাইনালি এখন আমাদের গাড়িটা এখন স্টার্ট করে দিয়েছি, আর এখন এখান থেকে এখন গিয়ে আমরা ডাইরেক্ট তোমাদের সাথে দেখা করব শিব মন্দিরে। আর এটাই হচ্ছে শিব মন্দিরে যাওয়ার রাস্তা। তো এই গলি দিয়ে এখন আমরা যাচ্ছি সিধা। ফাইনালি আমরা এখন শিব মন্দিরের রাস্তাটিতে পেয়ে গেছি, ঠিক আছে। আর একটু দূর এগিয়ে গেলেই এখন আমরা শিব মন্দির পেয়ে যাব। তো এই গলিটা একটু যদিও বড়, খুব ছোট গলি, কিন্তু এই তো আমরা ফাইনালি এখন পেয়ে গেছি শিব মন্দির। তো চলো এখন আমরা এখন গাড়ি থেকে নেমে তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো গাইস এই দেখো এখন আমরা শিব বাড়িতে চলে আসলাম, চাম্পা নদীতে স্নান করে সেখানে জল ঢেলে এই যে বড় শিব বাড়িতে চলে আসলাম। আর এই যে এইটা হচ্ছে শিব মন্দির। তো এখন আমরা শিব মন্দিরের ভিতরে ঢুকবো, ঠিক আছে? তবে চলো। আর এই যে ফাইনালি এই যে সমীরদাও চলে আসলো, ওয়াও। তো চলো এখন বলবম বলে এখন আমরা একদম ভিতরে ঢুকবো। তবে চলো বল বম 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 বল বম।
এখন আমরা শিব মন্দিরের ভিতরে প্রবেশ করছি এবং শিব মন্দিরের ভিতরে যেখানে শিবলিঙ্গ আছে সেখানে আমরা সকলে মিলে জল ঢালবো। আর এখানে দেখো অনেক ভক্তরাও কিন্তু জল ঢালছে। তো এটাই হচ্ছে বাসুগাঁও শিব মন্দিরের ভিতরে থাকা শিবলিঙ্গ। আর শিব বাবার মাথায় জল ঢেলে আমরা এখন Har har mahadev বলে মন্দিরের চারিদিকটা একটু ঘুরে সকলে মিলে পরিক্রমা করছি। দেখো আমার সাথে কিন্তু আরো অনেকেই পরিক্রমা করছে এখানে।
এই যে দেখো আমাদের পুজো দেওয়া হয়ে গেল, লাস্ট উইক বলবো আমাদের পুজো দেওয়া শেষ।
জয় ভোলে, জয় ভোলে,
জয় বলে জয় বলে। তো লাস্ট সপ্তাহের মতো বলবম শেষ, বলবম শেষ।
জয় ভোলে।
শ্রাবণ মাসে প্রচুর এনজয় করলাম, কি বলো মা?
প্রচুর এনজয় করলাম। হ্যাঁ, প্রত্যেকটা সপ্তাহেতে আমরা বোলবমের ব্লগ দিয়েছি, আর প্রত্যেকটা সপ্তাহতে আমরা কেমন এনজয় করেছি না করেছি সবকিছু তোমাদেরকে দেখেছি। তো এখন আমরা বাড়ি চলে যাব ফাইনালি। আবার বোলবমের ব্লগ আসবে এক বছর পর, এক সাল বাদ আয়েগা। তো এখন ফাইনালি আমাদের গাড়ির সামনে এখন আমরা চলে আসলাম। তো ফ্রেন্ড ফাইনালি এখন এই জায়গাটিতেই আমরা আমাদের বোলবম ব্লগটি সমাপ্ত করব। এখন গাড়ির ভিতরে প্রবেশ মানে এক বছরের মতো বোলবম ব্লগ আর আসবে না। তো কেমন এনজয় হলো সকলের বলো লাল কাকা? প্রচুর এনজয় হয়েছে। তো এখন গাড়ির ভিতরে ঢুকেই বোলবম ব্লগসটা বোলবম। তো ফাইনালি গাইস তোমাদের বোলবম ব্লগসটা কেমন লাগলো সবাই বলে দিও কমেন্ট করে। আবার আগামী বছর তোমাদের জন্য এর থেকেও ভালো ভালো ব্লগস আনার চেষ্টা করবো, Bolbom vlogs.
আবার বলবাম আসবে। তো আজকের জন্য টাটা সবাইকে।
তো এই মাসের মতো ফাইনালি Bolbom vlogs শেষ। তো সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো। টাটা এবং বাই বাই।